দক্ষিণ দামোদর নিউজে আপনাদের স্বাগত। আমি শফিকুল ইসলাম। আজকে এই মুহূর্তে বিশেষ বিশেষ খবর।
পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের খণ্ডঘোষ পাঠানপাড়ায় ভারতীয় স্টেট ব্যাংক শাখার উদ্বোধন করা হলো আজ। উপস্থিত ছিলেন Regional Manager RBO 1 Prashanta Kumar Behera, Deputy General Manager RBO 1 Ajit Kumar Pandey, Khandaghosh বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগ, খণ্ডঘোষ পঞ্চায়েতের প্রধান হারু সাঁতরা, নিত্যানন্দ মণ্ডল, মধুসূদন চন্দ্র সহ আরও অনেকে।
দেখুন, স্টেট ব্যাংক গোটা ভারতবর্ষ জুড়ে যে ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের পলিসি আছে স্টেট ব্যাংকের, যে সমস্ত মানুষকে আমাদের ব্যাংকের সঙ্গে একসঙ্গে যোগ করা এবং আমাদের পলিসি হচ্ছে যে প্রত্যেক মানুষের ঘরে, প্রত্যেক পরিবারে একটা করে স্টেট ব্যাংকের বই থাকবে। এটা আমাদের আন্তরিক ইচ্ছা এবং আমাদের পলিসি, সে অনুযায়ী আমরা এগিয়ে যাচ্ছি গোটা ভারতবর্ষ জুড়ে। এবং আপনারা জানেন, এই কোভিড-19-এর মহামারীর দিনেও এত কষ্টের মধ্যেও, এত সমস্যার মধ্যেও আমরা কিন্তু এই যে কোনো নতুন ব্রাঞ্চ খোলার ব্যাপারে সমানভাবে আন্তরিক, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং খণ্ডঘোষ নয়, যে কোনো ব্রাঞ্চ, আমরা আমাদের আরেকটা ব্রাঞ্চ খুলবে আজকে কালনা গেটে আমাদের আরেকটা ব্রাঞ্চ খোলা হবে। মানে এইরকম ধরনের তৎপরতার সঙ্গে আমরা কাজ করছি। কিন্তু আমাদের এই অনুষ্ঠান অনেক বড় হয়, বড় করা গেল না, আপনারা জানেন, করার পারমিশনও নেই, করা উচিতও নয় আমাদের। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা সমস্ত পরিষেবা পাবেন। আমাদের অধিকারীদের মুখে শুনলেন যে আমাদের নতুন ব্রাঞ্চ প্রথম দিন থেকে সমস্ত রকম পরিষেবা দেবে। কিন্তু সমস্যা হচ্ছে কি, আমাদের ইনফ্রাস্ট্রাকচারগত জিনিস কিছুগুলো হতে আমাদের সময় লাগবে। আমরা স্টাফ এখন কম। আমরা যত আমাদের শ্রীবৃদ্ধি হবে এই ব্যাংকের, যত এই ব্রাঞ্চের শ্রীবৃদ্ধি হবে, তত আমাদের স্টাফ আসবে। আপনারা যারা এলাকার মানুষ, তাদের সার্বিক উন্নয়নের জন্য এই ব্যাংক আপনাদের নিজেদের ব্যাংক। এই ব্যাংকে যে সমস্ত অফিসার স্টাফেরা কাজ করবে, আপনাদের নিজেদের ভাই বোনের মতো, তাদেরকে আপনারা একসঙ্গে নিয়ে চলবেন, তাদেরকে পূর্ণভাবে সহযোগিতা করবেন। এই ব্যাংকটা একটা ছোট্ট মতো অঙ্কুর থেকে যাতে ফলে ফুলে বিকশিত হয়, এইটুকু কামনা করে আমি আমার নাম জয়ন্ত মণ্ডল, আমি স্টেট ব্যাংক স্টাফ অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
আপনার নাম?
স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী Batukeswar Dutta এই খণ্ডঘোষেরই ভূমিপুত্র। Batukeswar Dutta স্মৃতি সংরক্ষণ কমিটি অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক মধুসূদন চন্দ্র জানায়, এই এলাকায় কাছাকাছি কোনো ব্যাংক না থাকায় এলাকার মানুষজন ব্যাংকিং পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছিলেন। 2016 সালে ভারতীয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে খণ্ডঘোষে একটি ব্যাংকের শাখা খোলার জন্য আবেদন করা হয় এবং সেই আবেদনে সাড়া দিয়ে আজ ভারতীয় স্টেট ব্যাংকের শাখার উদ্বোধন করা হলো।
আজকে আমাদের খণ্ডঘোষ যে ব্লক রয়েছে, সেই খণ্ডঘোষ ব্লকের খণ্ডঘোষ গ্রাম পঞ্চায়েতের খণ্ডঘোষ গ্রামে আমাদের খণ্ডঘোষবাসীদের দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা ছিল যে খণ্ডঘোষ গ্রামে একটা স্টেট ব্যাংকের ব্রাঞ্চ হোক। আজকে সেই ব্রাঞ্চটি আজকে আমাদের খণ্ডঘোষ গ্রামের খণ্ডঘোষ অঞ্চলে আজকে সেটা আমরা এখানে এসে উদ্বোধন করলাম। আমাদের যে দীর্ঘদিনের প্রতীক্ষা ছিল, আমি যখন খণ্ডঘোষ গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলাম, তখন আমরা খেজুরহাটিতে একটা স্টেট ব্যাংক করার জন্য উদ্যোগ নিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই সময় আমরা কিন্তু সঠিক জায়গায় পৌঁছাতে পারিনি বলে হয়নি।
এখন বুঝলাম যে সময় হচ্ছে একটা বড় ফ্যাক্টর। যদি সেই সময় ওখানে খেজুরহাটি হয়ে যেত, তাহলে কিন্তু আমাদের খণ্ডঘোষের গ্রামের মানুষরা উপকৃত খুব একটা বেশি হতো না। কিন্তু সময় যেহেতু একটা কথা বলে, তাই দেখুন ভাগ্যের যে আমাদের উন্নতি হয় সেটা আমরা বলতে পারি যে খণ্ডঘোষ গ্রামে আমার যে নিজস্ব বাসস্থান, সেই গ্রামেই কিন্তু আজকে খণ্ডঘোষ গ্রামের মধ্যে আমরা এসবিআই ব্যাংকটা আজকে উদ্বোধন করলাম। এখানে উপস্থিত ছিলেন আমাদের খণ্ডঘোষ গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন এবং এই ব্যাংকের ম্যানেজার যে নতুন এসেছেন উনি ম্যানেজার ছিলেন এবং এই আমাদের খণ্ডঘোষ যে ব্যাংক হচ্ছে সেই ব্যাংকের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষরা সকলেই উপস্থিত ছিলেন।
তো এই এলাকার মানুষ কি এই ব্যাংকের ফলে অনেকে উপকৃত হবে? আপনি কি মনে করেন?
দেখুন, এই যে কোনো ব্যাংক, বিশেষ করে আমরা এই স্টেট ব্যাংকের যে পরিষেবা পাই, সবথেকে আমরা বলেছি, এই ম্যানেজার সাহেবকেও বললাম, যারা নেতৃত্ব এসেছিলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকেও বললাম যে আমাদের হচ্ছে খণ্ডঘোষ ব্লক হচ্ছে কৃষি প্রধান এলাকা। এখানে ধরুন 8 জন মানুষের মধ্যে 6 জন মানুষ হচ্ছে কৃষির উপর নির্ভরশীল। সেই কৃষি যাতে আরও উন্নয়ন করে এই ব্যাংকের সঙ্গে যোগাযোগ রেখে এবং কৃষিক্ষেত্রের সঙ্গে যারা আমাদের ক্ষুদ্র শিল্প আছে সেই ক্ষুদ্র শিল্প যাতে উন্নয়ন হয় সেই বিষয়ে ওনাদেরকে ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন ম্যানেজার সাহেব, যেমন ওনারা সবথেকে ওই দুটো বিষয়ের উপর বেশি গুরুত্ব দেবেন।
বলবো মানে এটা এক অনির্বচনীয় ঘটনা। একসময় আমরা কৃষিকাজের এলাকায় কৃষির ওপরে মানুষের ফিনান্সিয়াল কন্ডিশন কী অবস্থায় আছে এই নিয়ে সার্ভে করতে গিয়েছিলাম। তা সার্ভে করতে গিয়ে আমরা পেলাম যে আমাদের এখানে উপযুক্ত ব্যাংক পরিষেবা নেই, আছে দু একটা আছে, ততখানি গুরুত্বপূর্ণ বা মানুষের কাছে তাদের পরিষেবা পৌঁছে দেওয়ার মতো উপযুক্ত তাদের আর্থিক পরিস্থিতিটাকে ডেভেলপমেন্ট করার মতো পরিবেশ নেই। তখন সালটা ছিল 2016। আমরা 2016 সালে Batukeswar Dutta স্মৃতি সংরক্ষণ কমিটি অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট থেকে আবেদন করেছিলাম স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কর্তৃপক্ষের কাছে, এবং সেই আবেদনের ভিত্তিতে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সাড়া দেয় এবং সাড়া দিয়ে ওনারা আমাদের এই ব্যাংকটাকে অনুমোদন করেছেন। আমরা ভীষণ খুশি যে ওনারা আমাদের এই এলাকার মানুষের অর্থনৈতিক উন্নয়নের জন্য এগিয়ে এসেছেন এবং আমাদের আশা পূর্ণ হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মধুসূদন চন্দ্র, আমি সম্পাদক Batukeswar Dutta স্মৃতি সংরক্ষণ কমিটি অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট।
হ্যাঁ।
সিভিল এফেক্ট করে গেলে কী আছে, তাতে আগামী দিনে কিন্তু মানে তাদের শিক্ষা বলুন বা যে কোনো কিছু অগ্রগতির ক্ষেত্রে কিন্তু বাধা দান হতো। আমি চাইবো যে যে কোনো জায়গায় যারা লোন পরিষেবা করেননি, পরিশোধ করেননি, তারা যাতে পরিশোধ করে। আগামী দিনে ব্যাংকিং পরিষেবাটা একটা এমন জিনিস, প্রচণ্ড ক্লিয়ার একটা জায়গা। আপনি যদি ঠিকভাবে ব্যাংকিং করেন তাহলে আগামী দিনে কী আছে, আপনি কিন্তু ব্যাংকের থেকেই কিন্তু আপনি বহুত অনেক কিছু কাজ করতে পারবেন। আপনি বাড়ি।
আজকে আমাদের এখানে খণ্ডঘোষে একটা নতুন স্টেট ব্যাংকের শাখা খোলা হলো। উদ্দেশ্য হচ্ছে এই এলাকাটাতে কোনো ব্যাংক ছিল না। আমাদের কাছাকাছি স্টেট ব্যাংক বলতে পলিমপুর, ওইদিকে শেয়ারাবাজার এবং সরঙ্গা, এই মাঝখানে বিরাট এলাকা, মূলত কৃষিপ্রধান এলাকা এবং পিছিয়ে পড়া সমাজের লোকেদের এলাকা। এই এলাকায় ব্যাংক না থাকায় এই এলাকার লোকেরা বারবার চিট ফান্ডের প্রতারণায় পড়েছে। আমরা সেই জায়গা থেকে এই এলাকার লোকেদেরকে সরকারি একটা ব্যাংকের সুযোগ সুবিধা দেওয়ার জন্য এত প্রচেষ্টা করে এই রকম মহামারীর মতো পরিস্থিতিতেও আমরা ব্রাঞ্চ খুললাম, যাতে করে এই এলাকার লোকেরা আর যেন প্রতারিত না হয়। গরিব এলাকা, গরিব মানুষের জন্য স্টেট ব্যাংক সবসময় আছে। স্টেট ব্যাংকে ভিড় হয়, কারণ যার জিনিস ভালো তার দোকানে ভিড় হয়, সুতরাং স্টেট ব্যাংকেরও ভিড় হবে। আর এই ব্যাংক হচ্ছে এই এলাকার লোকের ব্যাংক, এলাকার বাসীর জন্য ব্যাংক। আমরা যারা ব্যাংকে সার্ভিস করি, চাকরি সূত্রে আসি যাব, কিন্তু ব্যাংক এখানেই থেকে যাবে, এই এলাকার সেবায় নিয়োজিত থাকবে। সেই জন্য আমরা আজকে আমরা এই ব্যাংক করেছি।
শুধু প্রফিট নয়, সামাজিক দায়বদ্ধতা।
আর এই স্টেট ব্যাংক অন্যান্য ব্যাংকের থেকে আলাদা এই কারণে এর সামাজিক দায়বদ্ধতা অনেক বেশি। সমাজের দিকে তাকিয়ে আমরা এখানে ব্যাংক করেছি। আমরা শহর এলাকাও আজকে একটা ব্যাংক আমাদের খুলছি, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে স্টেট ব্যাংকের পরিষেবা যাতে পৌঁছে যায়, যাতে মানুষ তার দৈনন্দিন আর্থিক শ্রীবৃদ্ধির জন্য একটা কাণ্ডারি হিসেবে এই ব্যাংককে নিতে পারে। সেই জন্যই আমরা এখানে ব্যাংকটা করি। আমার নাম অনুপ কুমার বেজ। আমি স্টেট ব্যাংকের একজন ক্লারিক্যাল স্টাফে আছি, স্টাফ, এবং আমি বর্ধমানে পোস্টিং আছি। আমার বাড়িও মানে সৌভাগ্যক্রমে এই এলাকাতে।
সুশান্ত বিশ্বাসের রিপোর্ট, দক্ষিণ দামোদর নিউজ, খণ্ডঘোষ।